আজকের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ, মন্তব্য চসিক মেয়রের। এবং চট্টগ্রামে পৃথক অভিযানে হত্যা মামলার আসামি সহ গ্রেফতার চার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শিশুদের হাত দিয়েই সমৃদ্ধ ও উন্নত দেশ গড়ে উঠবে উল্লেখ করে আজকের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ বলে মন্তব্য করেছেন Chattogram city corporation mayor doctor Shahadat Hossain. গতকাল বিকেলে চট্টগ্রাম জেলা শিল্পকলা একাডেমিতে কবি নজরুল একাডেমি চট্টগ্রাম আয়োজিত শিশু উৎসবে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। পরে উৎসব উপলক্ষে আয়োজিত চিত্রাঙ্কন, আবৃত্তি, সঙ্গীত ও সাধারণ নৃত্য প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন চসিক মেয়র। দুই দিন ব্যাপী শিশু উৎসবের সমাপনী দিনে সাংবাদিক ওয়াহিদ জামানের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন কণ্ঠশিল্পী দিঠি আনোয়ার, একাডেমির নির্বাহী পরিচালক মোহাম্মদ নূর নবী সহ অন্যান্যরা। এবার উৎসবে মরণোত্তর সম্মাননা দেয়া হয় কিংবদন্তি চলচ্চিত্রকার ও সঙ্গীত পরিচালক গাজী মাজহারুল আনোয়ারকে। চট্টগ্রামে পৃথক অভিযানে হত্যা মামলার আসামি সহ চারজনকে গ্রেফতার করেছে র্যাব। সকালে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য নিশ্চিত করেছেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক এ আর এম মোজাফফর হোসেন। তিনি জানান, আজ ভোরে নগরীর বাকলিয়া থানার লতিফহাট এলাকায় অভিযান চালিয়ে হত্যা মামলার আসামি মোহাম্মদ রাহিমকে গ্রেফতার করে র্যাব। এদিকে গতকাল রাতে বন্দর থানার আনন্দবাজার থেকে সীতাকুণ্ড থানার ধর্ষণ মামলার আসামি মোহাম্মদ হাসানকে গ্রেফতার করা হয়। অন্যদিকে নারায়ণগঞ্জের দস্যুতা মামলার আসামি শাহজালালকে সীতাকুণ্ড থানার ভাটিয়ারি এলাকা থেকে গ্রেফতার করে র্যাব। এছাড়া গতকাল ফেনী জেলার ফেনী সদর মডেল থানার লেমুয়া থেকে ধর্ষণ মামলার আসামি মোহাম্মদ তাওহিদুল ইসলামকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন তিনি। Diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সকে স্নাতক পাশের সমমানের দাবিতে রাঙামাটিতে একাডেমিক কার্যক্রম কমপ্লিট শাটডাউন ও বিক্ষোভ সমাবেশ করেছেন নার্সিং শিক্ষার্থীরা। সকালে Bangladesh diploma student nurses union Rangamati শাখার উদ্যোগে এ কর্মসূচি পালন করা হয়। এ সময় রাঙামাটি নার্সিং ইনস্টিটিউট থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে হাসপাতাল এলাকা প্রদক্ষিণ শেষে মূল ফটকে এসে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন রুকুনুজ্জামান, সাজিদ আহমদ সহ অনেকে। এ সময় এক দফা দাবি না মানায় ক্লাস, ডিউটি এবং হাসপাতালের সকল প্রকার ক্লিনিক্যাল প্র্যাকটিস অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়ার কথা জানান বক্তারা। প্রথমবারের মতো ভারতের সঙ্গে মিল রেখে বঙ্গোপসাগরে মাছ ধরার উপর নিষেধাজ্ঞা জারি করেছে সরকার। মাছ ধরা বন্ধ থাকায় জেলেরা দিন পার করছে অভাব অনটনে। তবে এ সময় সরকারি অনুদান পাওয়ার কথা থাকলেও এখনও কোনো আর্থিক সহায়তা পাননি জেলেরা। এদিকে প্রতি বছরের মতো এবছর সরকারিভাবে তেষট্টি হাজার একশো তিরানব্বই জন জেলেকে অনুদান দেয়া হবে বলে জানিয়েছে কক্সবাজার জেলা মৎস্য অধিদপ্তর।
এখন আর যেভাবে সরকারি ভাতা করে দিত, ভাতাও না পায়।
তখন আরো সাম্পান যদি ন সাম্পান লাভিন না পারে, এখন আর ফুজি পালানো কিভাবে করছো?
খাগড়াছড়ির মাটিরাঙ্গায় মানবিক সহায়তা ও বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করেছে সেনাবাহিনী। সকালে পরশুরামঘাট আর্মি ক্যাম্পের আওতাধীন খুমপুই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এসব সহায়তা দেয়া হয়। এ সময় বিভিন্ন প্রতিষ্ঠানকে আর্থিক অনুদান, চারা ও খাদ্যদ্রব্য সামগ্রী বিতরণ সহ আগুনে ক্ষতিগ্রস্ত একজনকে ঘর নির্মাণ করে দেয়া হয়। এছাড়া দুশো ষাট জন পাহাড়ি নারী পুরুষের মাঝে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ দেয়া হয়। এ সময় Matiranga zone commander lieutenant colonel Kaushik Jahan, Matiranga জোনের medical officer captain Mohammad Muidul Karim Chowdhury সহ অনেকে উপস্থিত ছিলেন। সমতল থেকে প্রায় দুইশো ফুট উঁচুতে দুর্গম পাহাড়ি এলাকায় পানি সংকট দূরীকরণে কাজ করছে সেনাবাহিনী। এরই ধারাবাহিকতায় রাঙামাটির লংগদু উপজেলার দাদিপাড়া এলাকার শতাধিক পাহাড়ি জনগোষ্ঠীর জন্য রিং টিউবওয়েল স্থাপন করে বৈদ্যুতিক সিস্টেমে পানি সরবরাহের ব্যবস্থা করেছে সেনাবাহিনীর লংগদু জোন। স্থানীয়দের উপস্থিতিতে জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মীর মোর্শেদ এ কাজের উদ্বোধন করেন। তিনি জানান, পাহাড়ি জনপদে আইন শৃঙ্খলার পাশাপাশি সাধারণ মানুষের দুঃখ কষ্ট দূরীকরণে বাংলাদেশ সেনাবাহিনী সর্বদা কাজ করে যাচ্ছে। আগামীতেও সেনাবাহিনীর এ ধরনের মানবিক কার্যক্রম অব্যাহত থাকবে বলেও জানান তিনি।
চট্টগ্রামের সীতাকুণ্ডে বালু উত্তোলনকারীদের হাতে খুন হওয়া জেলে রামদাসের পরিবারের পাশে দাঁড়িয়েছে জামায়াতে ইসলামীর নেতারা। সম্প্রতি উপজেলা জামায়াতের নেতাকর্মীরা রামদাসের বাড়িতে গিয়ে তার পরিবারের সদস্যদের খোঁজ খবর নেন এবং আর্থিক সহায়তা দেন। এ সময় উপজেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ তাহের সহ জামায়াতের অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। গত সতেরো ফেব্রুয়ারি সমুদ্রে বালু উত্তোলনকারীদের সঙ্গে কথা কাটাকাটির জেরে রামদাসকে পিটিয়ে সাগরে ফেলে দেয় বালু খেকোরা। এ সময় তার ভাইকে অপহরণ করে হাতিয়া নিয়ে যায় তারা। পরে অপহৃত ওই জেলেকে জীবিত উদ্ধার করা হয় এবং গত একুশ ফেব্রুয়ারি সাগর থেকে রামদাসের মরদেহ উদ্ধার করা হয়। দুর্নীতিমুক্ত ও কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠায় বাংলাদেশ জামায়াতে ইসলামীকে ক্ষমতা দিয়ে পরীক্ষা করার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামী বাংলাদেশ গুইমারা উপজেলার নেতাকর্মীরা। গতকাল খাগড়াছড়ির গুইমারাতে ভিন্ন ধর্মাবলম্বী বিশিষ্ট নাগরিকদের সঙ্গে মতবিনিময় সভায় এই আহ্বান জানান তারা। এ সময় গুইমারা উপজেলা জামায়াতে ইসলামীর আমির ডাক্তার রফিকুল ইসলামের সভাপতিত্বে মতবিনিময় সভায় খাগড়াছড়ি জেলা জামায়াতের আমির সৈয়দ আব্দুল মোমেন, গুইমারা উপজেলা ত্রিপুরা কল্যাণ সংসদের সভাপতি বিশ্বকুমার ত্রিপুরা সহ অনেকে উপস্থিত ছিলেন। মে দিবস উপলক্ষে চট্টগ্রামে প্রস্তুতি সভা করেছে জাতীয়তাবাদী শ্রমিক দল মহিলা কমিটির সদরঘাটা শাখা। গতকাল বিকেলে ফরিদা আক্তারের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির শ্রমিক বিষয়ক সম্পাদক এ এম নাজিমুদ্দিন। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ ইদ্রিস মিয়া, মহানগর মহিলা শ্রমিক দলের সভানেত্রী মোসাম্মদ শাহনেওয়াজ চৌধুরী মিনু সহ অনেকে। আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে গণ অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ ও পেশাজীবী অধিকার পরিষদ। গতকাল চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে এ বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়। এ সময় বাংলার মাটিতে গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের পুনর্বাসন মেনে নেওয়া হবে না উল্লেখ করে অতি দ্রুত আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের দাবি জানান বক্তারা। সমাবেশে কেন্দ্রীয় গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য আবু হানিফ, জসিমউদ্দিন আকাশ, চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক লোকমান হোসেন, যুব মহানগর সভাপতি মোহাম্মদ শাহেদ সহ অনেকে উপস্থিত ছিলেন।
কক্সবাজারের কুতুবদিয়ায় টেকসই বেড়িবাঁধের দাবিতে প্রতিবাদী গান পরিবেশন করেছে দ্বীপের এক ঝাঁক শিল্পীরা। গতকাল সকাল থেকে দুপুর পর্যন্ত আলী আকবর ডেইল বায়ুবিদ্যুৎ সংলগ্ন ভাঙা বেড়িবাঁধ এলাকায় এ গান পরিবেশনা করেন তারা। শিল্পী শাহিন আবরার জানান, দেশের এত উন্নয়নের মাঝেও কুতুবদিয়ায় অবহেলিত মানুষ থাকে তা জানার জন্যই এমন গানে গানে প্রতিবাদ ও চিত্রকর্মের মাধ্যমে প্রতিবাদ জানিয়েছেন তারা। চট্টগ্রামে অসহায় ও হতদরিদ্র এক নারীর বিয়ের জন্য আর্থিক অনুদানের চেক হস্তান্তর করেছে সামাজিক সংগঠন প্রয়াস। গতকাল চট্টগ্রামের মিমি সুপারমার্কেট সংলগ্ন এলাকায় এ চেক হস্তান্তর করা হয়। এ সময় সংগঠনটি সমাজের সুবিধাবঞ্চিত মানুষের আস্থার ঠিকানা উল্লেখ করে দেশ বিনির্মাণে প্রয়াস আন্তরিকভাবে কাজ করে যাচ্ছে বলে জানান ইনস্টিটিউশন বাংলাদেশ সেন্ট্রাল মেম্বার প্রকৌশলী মমিনুল হক। সংগঠনের সভাপতি মোহাম্মদ কিবরিয়া হোসেন বাপ্পির সভাপতিত্বে অনুষ্ঠানে দি সিনিয়র সিটিজেন সোসাইটির vice president lion A M Kamal Uddin Chowdhury, সফল নারী উদ্যোক্তা রোকসানা আক্তার চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের রাউজানের সুলতানপুর উচ্চ বিদ্যালয়ে এসএসসি দুই হাজার পাঁচ ব্যাচের পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। গতকাল অভ্যর্থনা, জাতীয় সঙ্গীত পরিবেশন, প্রতীকী পাঠদান, শিক্ষকদের সম্মাননা স্মারক, ক্রেস্ট প্রদান, মেধাবী শিক্ষার্থীদের মাঝে শিক্ষা সামগ্রী বিতরণ সহ নানা কর্মসূচির মধ্য দিয়ে এর আয়োজন সম্পন্ন হয়। এ সময় স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ মহিউদ্দিনের সভাপতিত্বে পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সহকারী কমিশনার অং চিং মার্মা। এছাড়া রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল ইসলাম ভূঁইয়া, প্রাক্তন শিক্ষার্থী শাহাদত মির্জা সহ অনেকেই উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। আজকের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ, মন্তব্য চসিক মেয়রের। এবং চট্টগ্রামে পৃথক অভিযানে হত্যা মামলার আসামি সহ গ্রেফতার চার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।